বাংলার আবেগ, বাঙালির ভালোবাসা ফুটবল। প্রখ্যাত ফুটবলার পদ্মশ্রী শৈলেন মান্না ফুটবলে তার যাত্রা শুরু করেন হাওড়া ইউনিয়নের মাঠ থেকে। বাংলার ফুটবল মানচিত্রে সে সময় স্বর্ণাক্ষরে লেখা হয়ে গিয়েছিল হাওড়া ইউনিয়নের নাম। শৈলেন মান্না থেকে শুরু করে জহর দাস কে খেলেননি এই ক্লাবে? তাদের আজও বাঙালি ভোলেনি, ভোলেনি তাদের পায়ের জাদু। সেই হাওড়া ইউনিয়ন নামতে চলেছে কলকাতা লিগে। বৃহস্পতিবার শতাব্দী প্রাচীন এই ক্লাবে উন্মোচন হয়ে গেল তাদের জার্সি। পাশাপাশি এদিন ময়দানে তাদের ক্লাবের কিছু টুকরো স্মৃতি প্রদর্শনীর আকারে দেখানো হলো। পাশাপাশি এই ক্লাবের গর্ব প্রখ্যাত ফুটবলার জহর দাস, সমীর চৌধুরীদের সংবর্ধিতও করা হয়। এই অনুষ্ঠান উপলক্ষে হাওড়া ইউনিয়নে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন ক্লাবের যুগ্ম সচিব অনির্বাণ দে সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তাদের আশা আবারও তাদের ক্লাব সাফল্যের শিখরে পৌঁছে যাবে।
আমরা অ্যাকচুয়ালি এই বছরের ফুটবল সিজন শুরু করছি আমাদের জার্সি আনভেলিং করে। ভবিষ্যতে আমরা চেষ্টা করব যে আমাদের এই ছাতার তলায় আনার জন্য যারা হাওড়া ইউনিয়ন খেলে আন্তর্জাতিক খেলেছেন, কর্মকর্তা ভালোবেসে তৈরি হয়। এটা আমার ব্যক্তিগত মত, কেন আমি যেহেতু একটা ক্রীড়া পরিবারের মধ্যে জন্মেছি, তো আমি সেখান থেকে দেখেছি এটা যদি ভালোবাসা থাকে না দাদা, না অ্যাকচুয়ালি ফার্স্ট ডিভিশনের খেলা যে মাঠে হয় সেগুলো মোটামুটি ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, কেন ম্যাক্সিমাম খেলাই তো বাইরে বাইরে পড়বে, তো আমাদের নিজেদের মাঠে হয়তো কয়েকটা খেলা পড়বে, বেশিরভাগই বাইরে বাইরে।
Bureau report, channel 10। ময়দানে।